ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারদের একটা পার্মানেন্ট জবের আপডেট নিয়ে এসেছি। স্যালারি মিনিমাম কুড়ি হাজার থেকে শুরু হবে। আজকে বড়দিন, তো প্রথমেই বলেছিলাম বড়দিন উপলক্ষে আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে একটা দারুণ অফার দেবো। থ্রি থ্রি ডবল নাইন আজকের প্রাইস, স্পেশাল একটা প্রাইস আজকের জন্য, যারা এনরোল করে রাখবে আজকের ডেতে। তারপর হয়তো তোমরা এখনই জয়েন করলে, আর যারা এখন জয়েন করতে পারছো না, যাদের পরীক্ষা চলছে বা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আছো, তারাও এখন এনরোল করে রাখলে পরীক্ষা শেষ হওয়ার পর বা তোমার এক দু মাসের মধ্যে গিয়ে জয়েন করতে পারো পরের জবগুলোতে। নর্মালি আমাদের এখান থেকে একটাই টার্মস অ্যান্ড কন্ডিশন হয়, হান্ড্রেড পার্সেন্ট আমরা প্লেসমেন্ট প্রোভাইড করবো, কিন্তু ব্যক্তিগত কোনো কারণে যদি ক্যান্ডিডেট নিজে থেকে যেতে না চাও সেক্ষেত্রে আমরা সেটার জন্য কোনো রেসপন্সিবিলিটি নেব না। তো ওয়েস্ট বেঙ্গলের যে জবটা আছে সেটা আমি তোমাকে একটু বলে দিচ্ছি। দেখো, নর্মালি কোম্পানিটার নাম হচ্ছে এসআইএস, ঠিক আছে। এটা আরও একটা নতুন কোম্পানি এসছে, আমি সেটাও বলে দিচ্ছি। দেখো, টোয়েন্টি থাউজেন্ড মিনিমাম তোমার স্টার্টিংয়ে স্যালারি দেওয়া হবে তোমাদেরকে। এই যে টোয়েন্টি থাউজেন্ড, এটা আমি মিনিমাম স্যালারি বললাম, যদি ভালো কাজ কেউ জেনে থাকো তাহলে কিন্তু up to twenty five thousand পর্যন্ত দেওয়া হবে। কলকাতায় যে লোকেশন, লোকেশনটা হচ্ছে কলকাতার ওই কসবা টসবা ওই সাইডে গিয়ে যেতে হবে। Kalikapur Office, কালিকাপুরে অফিস আছে এনআইএস ম্যানেজমেন্ট সিস্টেমের, এনআইএস ম্যানেজমেন্ট সিস্টেম কালিকাপুরের অফিসে এই রিকোয়ারমেন্টটা হবে। ডিপ্লোমা ইলেকট্রিক্যাল লাগবে, গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, আর মেনটেনেন্স, হেভি মেশিনারি মেনটেনেন্সের উপর নলেজ থাকতে হবে। হেভি মেশিনারি মেনটেনেন্সের যে মেশিনগুলি থাকে তার মেনটেনেন্সের ধরো নাও কোনো টেকনিশিয়ান গিয়ে গিয়েছে সেই কোম্পানির কাছে বা কোনো এক জায়গায় মেশিনটা ইনস্টল আছে সেখানে গিয়েছে, তোমাকে ফোন করছে, তুমি যেন ফোনে সেই কাস্টমারের সমস্যাটা শুনেই সেই টেকনিশিয়ানকে গাইড করে তার যে মেশিনটা মেনটেনেন্স করা সেটা যেন করতে পারো। তো মেনটেনেন্স রিলেটেড কাজের যদি ভালো নলেজ থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারো। বাইরে অলরেডি যারা এই মেনটেনেন্স ডিপার্টমেন্টে কাজ করে এসছো তাদের জন্য এটা খুব ভালো, কিন্তু কমিউনিকেশন স্কিলটা খুব ভালো চাই, কারণ লিডারশিপ বিল্ড আপ করতে হবে। তুমি তোমার আন্ডারে যারা কাজ করবে তাদের সাথে ভালো বিহেভিয়ার থেকে শুরু করে সমস্ত কিছু ভালো হতে হবে, তারপর কিন্তু তোমরা এই যে জব এটা কিন্তু তুমি পেয়ে যাবে। তো যারা এই জবটা করতে চাইছো তারা আজকেই আমাদের এডুকেয়ারের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে নিজের নাম এনরোল করতে পারো। এনিহাউ যদি তোমরা এই প্লেসমেন্টটাও ক্র্যাক করতে না পারলে তো সেক্ষেত্রে আমরা সিমিলার স্যালারির ওপর আরও অন্যান্য মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তোমাদের যে চাকরির সুযোগ সেটা করে দেবো। কিন্তু একটাই টার্মস অ্যান্ড কন্ডিশন, শুধুমাত্র আমাদের তিনজনের ভ্যাকেন্সি আছে ওয়েস্ট বেঙ্গল লোকেশনে, যে আগে আবেদন করবে এবং যার নলেজ আছে সে কিন্তু পাবে। এনিহাউ যদি কলকাতায় সিলেকশন না হয় সেক্ষেত্রেও চিন্তার কোনো কারণ নেই। আমাদের এই যে ফিটা তোমরা পেমেন্ট করছো এই ফিজের এগেনস্টেই আমরা পশ্চিমবঙ্গের বাইরে ব্যাঙ্গালোর বা পুনেতে যে যে জবগুলি হচ্ছে সেগুলোতে তোমাদের অ্যাডজাস্ট করে নেবো। তো যারা ডিপ্লোমা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার অলরেডি আছো, বাইরে থেকে বাড়িতে ছুটিতে এসছো বা কোনো কিছু, যদি কলকাতার এই জবটা জয়েন করতে চাইছো যোগাযোগ করতে পারো। আর যারা একদম ফ্রেশার্স আছো, যারা পশ্চিমবঙ্গের বাইরে যেতেও কোনো অসুবিধা নেই, একটা ভালো স্যালারি পেলে, তারা আমাদের অফিসে একদিন দেখা করতে পারো। আর এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আজকে অ্যাপয়েন্টমেন্টটা বুক করো।
হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখো, তাহলে ভবিষ্যতে যখনই আমি নতুন কোনো একটা আপডেট দেবো সেটার আপডেট তোমরা জানতে পারবে, নোটিফিকেশন পাবে। তার ফলে যদি সেই কোম্পানিটা যখন তোমাদের চয়েস হয় তখন তোমরা সেই কোম্পানিটাতে যাওয়ার জন্য যা যা প্রসিডিওর প্রসেস থাকে সেগুলোকে ফলো করো। আর অ্যাপয়েন্টমেন্টটা বুক করে রাখো সবাই। আজকের এই ভিডিওটা হয়তো তোমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী ম্যাচ করছে না, বাট আজ না হলেও কালকে আবার হয়তো নতুন কোনো একটা ভিডিও দেবো, সেই ভিডিওটা হয়তো যদি তোমার পড়াশোনার সাথে ম্যাচ করে যায় বা তোমার সেই জবটা খুব ভালো লাগলো, কিন্তু তুমি যদি অ্যাপয়েন্টমেন্ট বুকিং না করে থাকো তাহলে তুমি সেই ইনফরমেশনটাও পাবে না, কারণ সব জব আমরা ওপেনলি দিই না। আমাদের যেটা প্রিমিয়াম গ্রুপ আছে সেই প্রিমিয়াম গ্রুপে আমি কিন্তু সেই আপডেটগুলো সবার প্রথম দিয়ে থাকি। তো এটা যারা স্লট বুকিং করে রাখবে তারাই এটা বলতে পারবে, তারাই জানতে পারবে। তো আর দেরি করো না, আজকের জবটা তোমার সাথে ম্যাচ না করলেও পরবর্তী জবটাতে যাতে তুমি অ্যাপ্লাই করতে পারো তার জন্য আজ থেকেই তোমার স্লটটা বুক করে রাখো। আর যারা ডিপ্লোমা মেনটেন্যান্সের ওপর রয়েছে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, তারা আমাদের সাথে যোগাযোগ করো কলকাতার জবটার জন্য। আর কলকাতার বাইরেও যদি কেউ পার্মানেন্ট জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টে যেতে চাইছো তারাও আমাদের সাথে যোগাযোগ করো। জানুয়ারির দশ তারিখের পর যে ব্যাচ যাবে সেই ব্যাচে আমরা তোমার জয়েনিংয়ের ব্যবস্থা করে দেবো। Thank you.